বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল হাজারদুয়ারি এক্সপ্রেস। রবিবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে খড়দা ও সোদপুর স্টেশনের মাঝখানে। বিটি রোড থেকে রহড়ার দিকে যাচ্ছিল একটি স্করপিও। সেই সময় গাড়িটি ঢুকে যায় খড়দা স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিংয়ে। সূত্রের খবর, সেই সময় খোলা ছিল ১ নম্বর স্টেশনের রেলগেট, তবে বন্ধ হয়ে যায় ৪ নম্বরের রেলগেট। আর সেই সময় লাইনে ঢুকে পড়ে হাজারদুয়ারি এক্সপ্রেস। ট্রেনটি এসে ধাক্কা মারে গাড়িটিকে, তবে অল্পের জন্য রক্ষা পায় গাড়িটি। ঘটনায় আহত হয়েছেন দুজন। দিল্লিতে হাসপাতালে তিনতলায় উঠে এলোপাথারি গুলি চালিয়ে এক রোগীকে খুন করল আততায়ী। রবিবার বিকেলে দিল্লির এই ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। আততায়ী অবশ্য ঘটনার পরেই চম্পট দিয়েছে। পেটে যন্ত্রণা নিয়ে গত ২৩শে জুন দিল্লির গুরু তেগ বাহাদুর হাসপাতালে ভর্তি হয়েছিলেন ৩২ বছর বয়সী রিয়াজউদ্দিন। রবিবার বিকেল ৪টে নাগাদ অজ্ঞাত পরিচয় এক আততায়ী হঠাৎই হাসপাতালের তিনতলায় গিয়ে তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি পর্যন্ত চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই রোগীর। তবে কী কারণে এই খুন তা এখনো স্পষ্ট নয়। সুপ্রিম কোর্টে স্থগিত ডিএ মামলার শুনানি। শুনানির জন্য সময় চেয়ে সুপ্রিম কোর্টে সওয়াল রাজ্যের। রাজ্যের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল অভিষেক মানু সিংহতে। পুরো মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে পাল্টা সওয়াল মামলাকারীদের। মাসের পর মাস মামলা উঠেও ফের শুনানি স্থগিত। কবে ডিএ মামলার হবে শুনানি এখনো জানায়নি সুপ্রিম কোর্ট। পূর্ব মেদিনীপুরের পটাশপুরে সবজি বিক্রেতার গলা কাটা দেহ উদ্ধারকে ঘিরে প্রবল শোরগোল এলাকায়। বুধবার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছিল পুলিশ। মৃতের নাম আরতি জানা, পেশায় সবজি বিক্রেতা তিনি। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো বুধবার সকালে পটাশপুর ১ নম্বর ব্লকের বাসিন্দারা নিজেদের কাজে বের হন। তারাই রাস্তার উপর মহিলার রক্তাক্ত গলা কাটা দেহ পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। স্থানীয় থানায় পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে পাঠায় ময়না তদন্তের জন্য। ফের তলব করা হলো নারদকর্তা ম্যাথু স্যামুয়েলকে। আগামী ২৯শে জুলাই নারদকর্তা ম্যাথু স্যামুয়েলকে হাজিরা দেওয়ার কথা জানানো হয়েছে বলে সূত্রের খবর। এর আগে লোকসভা ভোটের ঠিক আগে ৪ঠা এপ্রিল ম্যাথু স্যামুয়েলকে তলব করেছিল সিবিআই। তবে শারীরিক অবস্থার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে গিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি আর মহাদেবন এবং এন কে সিং। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তাদের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ বাক্য পাঠ করান। নতুন দুই বিচারপতি পেল সুপ্রিম কোর্ট। অবশেষে পুলিশের জালে কুলতলির সাদ্দাম। নকল সোনা প্রতারণা চক্রের অন্যতম পান্ডা সাদ্দাম মাছের ভেড়ির চাল ঘরে লুকিয়েছিল। বুধবারও পুলিশকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সাদ্দাম, কিন্তু এবার আর সুবিধা করতে পারেনি। অবশেষে পুলিশের জালে সাদ্দাম। বুধবার গভীর রাতে পুলিশের হাতে ধরা পড়ে কুলতলির সাদ্দাম সর্দার। সিকিমের প্রাক্তন মন্ত্রী রামচন্দ্র পড়িয়ালের দেহ বাংলাদেশের লালমনিরহাট জেলার মহিষখোঁচা এলাকার তিস্তা নদীর চরে উদ্ধার করা হয়েছে। ৮০ বছর বয়সী প্রাক্তন মন্ত্রী বেশ কিছুদিন ধরে নিখোঁজ ছিলেন এবং এই বিষয়ে সিকিম পুলিশের কাছে নিখোঁজ ডায়েরি করা হয়েছিল। সোমবার স্থানীয় বাসিন্দারা তিস্তার চরে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখে বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করেন।
লালমনিরহাট জেলার পুলিশ সুপারের নেতৃত্বে মৃতদেহটি উদ্ধার করা হয় এবং বাংলাদেশ প্রশাসন সিকিম প্রশাসনের সাথে যোগাযোগ করে। সোমবার শপথ গ্রহণ করলেন নেপালের নবনিযুক্ত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল তাকে শপথ বাক্য পাঠ করান। চতুর্থবারের মতো নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন কেপি শর্মা ওলি। নেপালের সংবিধান ঘোষণার পর এই নিয়ে তৃতীয়বার শপথ নিলেন তিনি। চলতি বছরই আমেরিকায় নির্বাচন, তাতে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে নিজের নাম পাকা করে নিয়েছেন ট্রাম্প। তার সঙ্গে ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী হিসেবে জেডি ভ্যান্সের নামেও শিলমোহর পড়েছে। ওহিও সেনেটর পদে রয়েছেন জেডি ভ্যান্স। ভ্যান্সকেই ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থীর নাম ঘোষণা ট্রাম্পের। 3 বছর আগে ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর ছিল বাইজুস। 2019 সালের সেপ্টেম্বর থেকে বাইজুসের সঙ্গে 3 বছরের চুক্তি ছিল বিসিসিআই এর। বাইজুসের সঙ্গে বিসিসিআই এর চুক্তি শেষ হয় 2023 সালের জুনে। তারপর নতুন স্পন্সর নেন বিসিসিআই। ছেড়ে যাওয়ার সময় এই প্রতিষ্ঠানের কাছে স্পন্সরশিপ বাবদ $19 মিলিয়ন বকেয়া ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের, ভারতীয় টাকায় যা প্রায় 200 কোটি টাকা। সৌরভ গঙ্গোপাধ্যায়ের মুকুটে যোগ হতে চলেছে আরও একটি নতুন পালক। 29শে জুলাই মোহনবাগান দিবস। এবারের মোহনবাগানের রত্ন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রাক্তন ভারত অধিনায়ক এবং প্রাক্তন বিসিসিআই প্রধান সৌরভ গঙ্গোপাধ্যায়কে। সব জল্পনা শেষ করে নিজেদের বিবাহ বিচ্ছেদের কথা জানালেন হার্দিক নাতাশা। আগেই শোনা যাচ্ছিল ফাটল ধরেছে হার্দিক নাতাশার সম্পর্কে, সেই কথাই এবার সত্যি হলো। 4 বছর সম্পর্ক থাকার পর অবশেষে শেষ করলেন নিজেদের সম্পর্ক। সম্প্রতি নিজেদের সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে একথাই ফাইনাল করেছেন নিজেরাই। সেই পোস্টে লেখা নিজেদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর বা স্বেচ্ছায় সম্মতিতে আলাদা হচ্ছেন তারা, সেই কথা। 6 বছর আগে একই ছবিতে কাজ করেছিলেন জাহ্নবী এবং ঈশান। পরিচালক শশাঙ্ক খৈতানের ধড়ক ছবিতেই হাতেখড়ি হয়েছিল জাহ্নবী কাপুরের। ঈশান খট্টারের সঙ্গে জাহ্নবীর সেই কেমিস্ট্রি পছন্দ হয়েছিল অনেকেরই। তখনই দর্শকদের অনুরোধ উঠেছিল আবার একসঙ্গে দেখতে চান জাহ্নবী ঈশানকে। সেই থেকেই দর্শকের পছন্দের অনুরোধটা মনে রেখেছিলেন ধড়ক ছবির প্রযোজক করণ জোহর। এবার 6 বছর পর ফের করণ জোহরের ধর্মা প্রোডাকশনের ছবিতে একসঙ্গে দেখা যাবে এই জুটিকে।